হা করলে হাওড়া বলছে কি শিয়ালদা বুঝে আমার বোঝার ক্ষমতা আছে ভাই হ্যাঁ এরা চুনো পুটি এ নেত্রী সালা বিধানসভায় এসলে দেখলে ভয় পায় আমাকে দেখতে পেরেছ এসব সাইড দিয়ে রাখো মানুষের অসুবিধা হবে সাইড দিয়ে রাখো না মানুষ যাতায়াত করুক না কেন রাস্তাটা খুঁজে আম করে রেখেছ রাস্তাটা যে মানুষ যাতায়াত করুক তো যেটা বলছিলাম আমি কথার মধ্যে কি বাজে শব্দ বলে ফেলেছি যদি বলে থাকি আমি ওটা করলাম জানি না মনে কিছুটা বলে ফেলেছি আমি প্রত্যাহার করে নিলাম হাসি ছলে বলতে কি হতে বেরিয়ে গেছে আমি প্রত্যাহার করে নিলাম যাক কি বলছিলাম তো আমাদের মাদ্রাসা মসজিদ বাঁচানোর যখন আমাদের তাগিদ এসেছিল আমরা আস্থায় নেমে যখন বড় বড় বিজেপির বিরুদ্ধে লড়াই করতে চেয়েছিলাম তখন এই মমতা ব্যানার্জি বলেছিল আমাদের

সেই ন্যূনতম যেন আপনাদের মধ্যে থাকে আমি বলছি আমাকে ভোট দিতে হবে না খাম দিতে হবে না ভালো অপব্যাখ্যা যেন কেউ না করে ফেলে আমি কি বলছি আপনাকে খামচুন্নকে দিতে হবে না ভোট ভালো লাগলে দেবেন না হলে দেবেন না কিন্তু মাদ্রাসা মসজিদের সাথে যারা শত্রুতা করছে সেই বিজেপিকে ভোট দেবেন সে বিজেপি বিজেপিকে ভোট দেবেন আমাদের গলা কেটে দিল সেই বিজেপিকে আমরা ভোট দেব না কারণ মাদ্রাসা মসজিদকে ওরা এখন টার্গেট করেছে ওরা মাদ্রাসা মসজিদকে দখল নিতে চাইছে আমার পূর্বপুরুষের কবরস্থানকে ওরা দখল নিতে চাইছে সেই বর্বর বিজেপিকে আমরা একটাও ভোট দেব না ঠিক একই সাথে আইনটা নিয়ে এসেছে ওই আইনের প্রতিবাদ যখন আমরা করতে চাইছি বকলমে বিজেপির সাথে এই অপদত্ত তৃণমূল হাত মিলাচ্ছে তাহলে আগামী দিনে এই তৃণমূলকে আমরা একটাও দেব না মাথায় থাকবে তো নাকি আমি আবারও বলছি তৃণমূলকে ভোট দেবেন না মানে আমাকে দেবেন ওটা বলছি না নোটা বলে একটা অপশান থাকে সবার লাস্টে প্রয়োজন ওখানে দেবেন জবাব যদি না আপনি দেন আপনার কাছে হাঁটু গেড়ে বসবে না আপনার ভোটটা তো এমনি পেয়ে যাচ্ছে বলে মেঘ না চাইতে পানি মেঘ চাওয়ার কী দরকার আপনার ভোট তো এমনি পেয়ে যাচ্ছে তাহলে আপনার হয়ে কথা আমি ভেবেছিলাম জানেন কি মমতা ব্যানার্জি এবার সব ভোট নিজের পকেটে ভরে নিল আর আমি বলেছিলাম এমন হয়তো পজিশন তৈরি করবে হয়তো রায় মুখ্যমন্ত্রী ডাক দেবে র্যালি বার করবে হয়তো ন সেই র্যালিতে হাঁটতে হবে বাঁচানোর জন্য বিশ্বাস করুন আমি ভেবেছিলাম আমার রাজ্যের মুখ্যমন্ত্রী দায়িত্ব নেবে বিজেপির বিরুদ্ধে লড়াই সারা রাজ্যের মানুষকে সম্প্রীতির স্বার্থে ঐক্যের স্বার্থে সংবিধান বাঁচানোর স্বার্থে ডাক দেবে বিজেপির এই কালাকানুনের বিরুদ্ধে অ্যাজ চিফ মিনিস্টার আমি রাস্তায় নামবো বাংলার মানুষ আমার সাথে নামবো আমি ভেবেছিলাম তখন আমাকেও নাপতে হতো রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মিছিল হবে বিজেপির কালাকানুনের প্রত্যাহারের জন্য রাজ্যের ধর্ম বন্য নির্বিশেষে রাজনৈতিক মত পার্থক্যের উঠবে এক মিছিলে মিছিল আমি ভেবেছিলাম তার উল্টোটা কি হলো কি হলো আন্দোলনের নামে যে আন্দোলন না করতে পারে বন্ধ করে দিল ভয় দেখিয়ে দিল চমকে দিল আপনারা আপনারা আপনাদের আপনাদের বলছিলো ভাবার চেষ্টা করুন আপনারা শুনলে অবাক হবেন এই পরিজাত গাঙ্গুলির নাম শুনেছেন ওই কুলুয়াঙ্গারটা বৈধ কাগজপত্র থাকার পরেও গরু নিয়ে যাচ্ছিল কিসের জন্য হাল দেবে একটা মা গরু নিয়ে যাচ্ছে কিনে নিয়ে আসছিল কিসের জন্য বিধবা মা দুধ বিক্রি করে সংসার চালাবে বলে সেই পরিজাত গাঙ্গুলি ওই গরুগুলোকে কী করেছে কেড়ে নিয়েছিল কেড়ে নেওয়ার পরে ওদের উপরে প্রাণঘাতী হামলা চালিয়েছিল সেই পরিজাত গাঁকুলি আজকে জামিন পেয়ে গেছে আপনারা জানেন কি হ্যাঁ আর নিরহ মুসলমানরা ওয়াক সম্পত্তি বাঁচানোর জন্য আন্দোলন করছিল ওর মধ্যে কিছু কুলঙ্গার ঢুকেছিল কুলঙ্গারের বিরুদ্ধে আমাদের লড়াই ওই হরি কি ওর নাম কি দুজন আরে শামসেনগঞ্জে দুজনকে মেরে দিল না আমাদের নামটা এই মুহূর্তে মনে আসছে আর একজন পুলিশ কি গুলি করে মেরেছে তিনজনের নাম আমার মনে আসছে না যা ওই কেন্দ্র করে ইচ্ছাকৃতভাবে নিরহ মুসলমান সাড়ে সাতশোর কাছাকাছি মুসলমান আজও জেল খাটছে তাহলে এ ছিল বিজেপির বিরুদ্ধে আন্দোলন করতে গিয়েছিল হ্যাঁ ওদেরকে যারা খুন করেছে আন্দোলনের নামে যারা হিংসা ছড়িয়েছে তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা ওতে আমাদের কোনো প্রশ্ন থাকবে না কিন্তু নিরহ মুসলমান শ্বশুরবাড়ি এসেছিল জামাই শ্বশুর বাড়িতে এসেছিল রাত্রে ঘুমাচ্ছিল পুলিশ তুলে নিয়ে চলে গেল মমতা ব্যানার্জির নির্দেশ হয়েছে এটা এটা কার নির্দেশ হয়েছে মমতা ব্যানার্জির নির্দেশ হয়েছে তাকে প্রায় ছ মাস পার হয়ে গেল এখনও জেলে আছে আপনারা অবাক হবেন এই সরকার বিজেপির থেকে কোনো অংশে কম নয় আপনারা অবাক হবেন খোঁজ নিয়ে দেখুন জঙ্গিপুর কোটেনে এখন এই কী বলে এটাকে কী কপি রিজেক্ট কপি বা রিজেক্ট করবে যেন জঙ্গিপুর কোর্টে রিজেক্ট হয়ে গেল ওটা তো হাইকোর্ট করবে বা জজ কোর্ট করবে ওই রিজেক্ট কপি প্রিন্ট করে স্ট্যাম্প লাগিয়ে দেবে প্রিন্টার মেশিন খারাপ সার্টিফাইড কপি যাকে বলে প্রিন্টার মেশিন বা জেরক্স মেশিন খারাপ বলছে খারাপ না খারাপ করে রাখা হয়েছে এই নিরহ মুসলমানগুলো যাতে না সার্টিফাইড কপি পায় জেল খাটবে বলুন আপনারা একটা একটা কোর্টের জেরক্স মেশিন বা প্রিন্টিং মেশিন খারাপ হয়ে যেতে পারে খারাপ হলে কতদিন খারাপ থাকবে ভাই আমি ধরছি খারাপ হয়ে গেছে ইলেকট্রনিক্স জিনিস কতদিন খারাপ থাকবে আপনারাই বলুন একদিন দুদিন এক সপ্তাহ মাসকে মাস জঙ্গিপুর কোটের প্রিন্টার মেশিন প্রিন্টার অথবা জেরক্স মেশিন খারাপ যার জন্য আমরা চেষ্টা করছি আমাদের ওখানে ওইখানে আমাদের মানবতার খাতিরে যে নিরহ মুসলমানগুলো ওই জেলে জেল খাচ্ছে অন্য তাদের কাঁধ কে রেখেছে তাদের জমিনের জন্য কলকাতা হাইকোর্টের সরঞ্জন্য লইয়ারদের সাথে কথা বলেছি তারা বলেছে আমরা ন্যূনতম ফিজ নেব মানুষের স্বার্থে তারা ন্যূনতম ফিজ নিয়ে ওদেরকে জামিন করাবে আর খরচটা বাকিটা আমি দেবো বলেছি কিন্তু দুর্ভাগ্য আমাদের সার্টিফাইড কপিটা আমরা এখনো তুলতে পারছি না আর যে বাবু গেলেন সেই বাবুকে একটু বলুন যে সাড়ে সাতশো হলো মুসলিম ছেলে অন্যায়ভাবে জেল খাচ্ছে কি করা যেতে পারে এ বাবুদের তো লোক এর এম এল এদেরকে আমি এমপি দেওয়াও ক্ষমতা নেই বলার যে অন্তত সার্টিফাই সার্টিফাইড কপিটা তুলে দিন কটা বাজে ও টাইম হয়ে গেছে যাক কি বলছে আপনাদের বুঝে আসছে একটা মানিরহ মুসলমান মানুষ বলি সাড়ে সাতশো নিরহ মানুষ জেলের মধ্যে আছে প্রায় সাড়ে সাতশো তারা কোনো অন্যায়ের সাথে যুক্ত নয় কিন্তু তাদের জামিন পর্যন্ত করানো যাচ্ছে না এটা যদি আজকে উত্তরপ্রদেশে হতো এটা যদি আজকে বিহারে হতো এটা যদি আজকে অসমে হতো এটা যদি আজকে ছত্তিশগড়ে হতো এটা যদি আজকে মধ্যপ্রদেশে হতো এটা যদি আজকে গুজরাটে হতো আমাদের সমাজের কিছু সোক বুদ্ধিজীবী রাস্তায় নেবে আন্দোলন করতো না কলকাতায় আন্দোলন হতো না যে উত্তর প্রদেশে সাড়ে সাতশো নির মুসলমানকে জেলের মধ্যে রেখেছে কেন যোগী প্রশাসন জবাব দাও অবশ্য তার জন্য রাস্তায় আমি আমার বিরোধী করব না কিন্তু আমার পশ্চিম বাংলাতে আমাদের সোনার বাংলাতে আমাদের সম্প্রীতির বাংলাতে আমাদের দিদিমনির বাংলাতে সাড়ে সাতশো মুসলমান নির্দোষ মুসলমান জেলের মধ্যে যে ছমাস মাস ধরে পড়ে আছে তাদের পরিবার পরিজন নিয়ে তার কিভাবে তারা দিন কাটছে তা নিয়ে কোনো স্বঘোষিত বুদ্ধিজীবীদের খোঁজ নেই কেন এটা বলি বলি ভাই আমার দোষ আপনার যাকে ইচ্ছা ভোট দেবেন তবে একটা কথা যে গাছ লাগাবেন সেই ফলেরই আশা করবেন লাগিয়েছেন আম গাছ আর আপনি জামের আশা করছেন পাবেন দিয়েছেন চোরকে ভোট আপনি ভালো সমাজ ব্যবস্থা চাইছেন পাবেন তাহলে ভালো সমাজ ব্যবস্থা চাইলে ন্যায়ের ওপরে যে আছে নীতির ওপরে যে আছে তাকে ভোট দিতে হবে আর না হলে মুসলমানকে ভোট দিয়ে তাহলে মুসলমান শান্তিতে থাকবে দলিতকে ভোট দিয়ে তাহলে দলিত শান্তিতে থাকবে আদিবাসীকে ভোট দিয়েছি তাহলে আদিবাসী শান্তিতে থাকবে এটা আমি বিশ্বাস করি না কারণ আপনাদের মধ্যে থেকে দোয়া আশীর্বাদ নিয়ে আমি গিয়েছি তো আইনসভার মধ্যে চুয়া মুসলিম বিধায়ক আছে তারপরও আজকে মুসলমানদের এই দুরবস্থা কেন তাহলে 68 টি দলিত বিধায়ক আছে আজকে দলিতদেরই অবস্থা কেন 18 টা আদিবাসী সমাজের বিধায়কের কাছে আজকের এই দুরবস্থা কেন তাহলে মানুষের মতো মানুষ জনগণের জনপ্রতিনিধিকে যতদিন না পৌঁছাটাতে পারবেন এই দুরবস্থা আমাদের হবে কটা বাজে এখানে মাইকের আওয়াজ আসবে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তাহলে সব সব ভালো থাকবেন এক মিনিট বাকি আছে নাকি ঠিক আছে শুনুন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি আপনাদের রাজনীতি রাজনীতি মারামারি হানাহানিতে জড়াবেন না এতে লাভ কার হবে দাদার হবে এতে লাভ কার হবে দাদাদের হবে আর ক্ষতিকার হবে এই বুথের লোকের যারা তিনশো টাকা সাড়ে তিনশো চারশো টাকায় দিনে কামাচ্ছেন সকালে উঠে বসে পড়ছেন আপনার দর্জির সেলাই মেশিনের সামনে খাওয়া দাওয়া পরিবার পরিজন নামাজ কালাম ধর্ম কর্ম সব বাদ দিয়ে শুধু কি করছেন সারাদিন সেলাই করে যাচ্ছেন তিনশো টাকা চারশো টাকা খুব বেশি এখন তো কামানোই হচ্ছে আর বেশি হ্যাঁ এই নিয়ে কোনো কথা আছে দেখেছেন তাদের ক্ষতি হবে তাই অনুরোধ করব ঝামেলা হিংসাতে জড়াবেন না আপনারা যেদিন দেখবেন শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি হাতাহাতি লড়াই করছে অধীর রঞ্জন চৌধুরী ফিরাদাকিম হাতাহাতি লড়াই করছে সেই দিন আপনারাও লড়াই করবেন এতদিন ওই লড়াই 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 চাই লড়াই করে ভাসতে চাই আমি এর আমি একটু স্লোগানটা উল্টে দিয়েছি নেতাই নেতায় লড়াই চাই জনগণ এবার দেখতে চাই নেতাই নেতায় লড়াই চাই জনগণ এবার দেখতে চাই